Hello everyone, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সকালবেলায় উঠে কিন্তু আমার যা কাজ থাকে রোজকার পুজো দেওয়া, তো সেটা তো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে আর ডুগ্গু এখনও ঘুমোচ্ছে, ওরা ওঠেনি ঘুম থেকে। তো ওরা ঘুমোতে থাকুক, আমি ওই ঘরে যাবো, একটু চা করবো। আর সকালবেলায় আজকে ভীষণ গরম লাগছে, তো আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো এই জন্যই বোধহয় এতটা গরম লাগছে। তো দেখো আমি কিন্তু সবে স্নান করে পুজো দিয়ে উঠলাম, এর মধ্যে ঘেমে একসা হয়ে গেছি। তো যাই হোক চলো ওই ঘরে যাই, ওরা ঘুমোচ্ছে, ওদেরকে আর ডিস্টার্ব করবো না, ওদেরকে আর ডাকবো না। আগে যাই চাটা খেয়ে নিই, তারপরে দেখছি ডুগ্গু তো উঠবে না এখন, ওকে ডাকলেও উঠবে না। তো ওরা ঘুমোতে থাকুক। আর পুপু সোনার তো সারা রাত মানে গরম এত পড়েছে, সারা রাত ও ঠিক করে ঘুমোতেই পারিনি। তো ঘুমোক, আমি যাই দেখি মা চা করেছে কি না, চাটা আমাকে করতে হবে গিয়ে। দেখো আমি এসে কিন্তু দেখি মা চা করে ফেলেছে, মানে মার চা করা হয়ে গেছে। তাই মা আমি এই ঘরে এসে মানে সিঁড়িতে এসে বসেছি, আর মা চা দিয়ে দিয়েছে আমাকে ঢেলে, চা আর একটা লম্বু দিয়েছে। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে রান্নাঘরে যাব। আর ওরা দুই ভাই বোন ঘুমোচ্ছে, ঘুমোক, ওদের আর ডিস্টার্ব করবো না, রাতে যেহেতু ঘুমোতে পারিনি। তো দেখো আমি কিন্তু চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না হবে ডিমের ঝোল আর আম দিয়ে টক ডাল করব। আর ডিমের ঝোল অনেক দিন বাদে আমাদের বাড়িতে হচ্ছে, চালটাও দেখো ধুয়ে নিয়েছি। তো ডিম সচরাচর আমাদের বাড়িতে হয় না, আজকে যেহেতু মাছ মাছওয়ালারা আসতে দেরি করছিল, তাই আমি মাকে বললাম মা যেহেতু অনেক দিন ডিম হয় না, আজকে ডিম রান্না করি। তাই মা দোকান থেকে ডিম এনে দিল। আর দেখো আমি ডিমটা সেদ্ধ করে নিয়ে আগে ডালটা করে নিয়েছি। তো দেখো ডিমটাও ভাজা হয়ে গেছে, ডিমটা ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, আর মশলাটাও কষাচ্ছি। এখন মশলাটা কষিয়ে জল দিয়ে আলু দিয়ে মানে ডিমটা ছেড়ে দেবো। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাটা করতে পারলে আমি বেরোবো ঘরের থেকে। আর মা মাঠে গেছিলো, মাঠের থেকে কটা পাট শাকও তুলে নিয়ে এসছে। তো দেখো আমি ডিমের ঝোলটাও নামিয়ে নিয়েছি। তা এখন আমি পাট শাকটাও উনুনে দিয়ে দিয়েছি, পাট শাকটা ভাজা করব। বললাম না মা মাঠে গেছিলো, তো আমি ডিমের ঝোল করতে করতে মা শাক এনে বেছে ধুয়ে আমাকে দিয়ে দিয়েছে। তো আমি শাকটাও চড়িয়ে দিয়েছি কড়াইতে, দেখো তোমরা দেখে নাও। এই দেখো পাট শাকটাও আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু সময় হলেই হয়ে যাবে। তো রান্নাঘর থেকে কখন বেরোবো শুধু তাই ভাবছি, মানে এত পরিমাণে গরম লাগছে কি বলবো তোমাদের। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো আমার অবস্থা কেমন হয়ে গেছে, ঘেমে নিয়ে একেবারে একসা হয়ে গেছি, মানে এত পরিমাণে ঘাম হয় এখন কি বলবো, প্রচণ্ড গরম পড়ছে। আর এই ঘরে যেহেতু বলেছি তোমাদের আগে, ওই ঘরের স্পেসটা খুব কম, যেহেতু শুধু রান্না করার জন্য ঘরটা বানানো হয়েছে, তাই জন্য শুধু রান্না করার মানে কিছু জিনিসপত্র রাখার মতন, আর মানে একজন বসে কিছু জ্বালানি রাখলে আর ঘরে কোনো জায়গাই থাকে না।
তো হাওয়া বাতাস তো দূরের কথা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো পেছন দিক দিয়েও পুরো ঘেরা। তো যাই হোক চলো, আমার প্রচণ্ড গরম লাগছে, আমি ভাবছিলাম কখন বেরোবো এই ঘর থেকে। দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে, তো পাট শাকটা হচ্ছে উনুনে হতে থাক, শাক ভাজাটা হতে থাকুক, আমি এই জিনিসগুলো সব রেখে আসি ঘরে, মানে ডাল তরকারি সব কিছু রেখে আসি, ভাতও ঢেলে নিয়েছি, তো এগুলো সব রেখে আসি। তো চলো টাটা, কাজ গুছিয়ে নিই। দেখো আমি রান্না টান্না করে ঘরে ঢুকলাম আর দেখলাম আমার বিছানাটা এখনও তোলা হয়নি। আসলে ওই যে বললাম না ডুগ্গু ঘুমোচ্ছিল, তাই বিছানাটা তোলা হয়নি। আমি তো রান্নাঘরে চলে গেলাম চাটা খেয়ে, তখনও ও ঘুমোচ্ছিল, প্রায় সাড়ে নটার সময় উঠলো। আর এখন তোমাদের দেখাচ্ছি কটা বাজে। দেখো এখন বাজে সাড়ে দশটা, আর এখনও আমার ঘরে বিছানাটা তোলা হয়নি। তো এখন বিছানাটা তুলবো, চলো বিছানাটা তুলে নিই। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন পুপুকে খাওয়াতে যাব, মানে সাড়ে দশটা বেজে গেছে, ওকে ভাত খাওয়াতে হবে। তো চলো ওকে খাইয়ে দিই। দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে পুপুকেও খাইয়েছি, আমরাও আমরাও খেয়েছি সবাই। আর পুপু সোনাকেও স্নান করিয়ে ঘরে নিয়ে আসলাম। এখন বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, তো ওকে স্নান করিয়ে দিলাম। ও একটু খেলা করছিল, খাওয়া দাওয়ার পরে ওই জেঠুদের বাড়ি গেছিলো, তো সেখানে খেলা করছিল, ওকে আমি এনে স্নান করালাম। তো আমরা এখন আম মাখা খাবো, তাই না মাম্মা? তো চলো আমরা এখন আম মাখা করবো, মানে পিসি আম মাখা করবে। আর দেখো পিসি আম ছুলে রেখেছে, আমার মেয়েও সেখান থেকে একটা আম তুলে কেমন করে খাচ্ছে কামড়ে কামড়ে। ওর নাকি টক লাগছিল না, পিসি জিজ্ঞাসা করছে বারবার, বলছে না টক না, মিষ্টি লাগছে নাকি ওর কাছে। তো যাই হোক দেখো আমগুলো ছোলা হয়ে গেছে, আর এখন আমগুলোকে কোচানো কোচানো হবে, মানে কুচি কুচি করে কাটা হবে, নাহলে তো ভীষণ টক লাগবে কাটলে পরে। এর জন্য কুচি কুচি করে কুচিয়ে তারপরে মাখা করা হবে, চিনি দিয়ে, লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে টেস্টি টেস্টি করে। তো দেখো দেখো পিসিকে পিসিকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর পিসি আম মাখা করছে, পিসি মেন উদ্যোক্তা আম মাখাটা করার। আমি খুব একটা টক টক পছন্দ করি না, তবে মাঝে মাঝে একটু একটু, মানে আমি মাখা সেরকম খাইই না, বাড়িতে অনেক রকম মাখা হয় মাঝে মাঝে, কিন্তু আমি খুব একটা ভালোবাসি না মাখা টাখা খেতে। তো পিসি বলছিল অনেক দিন থেকেই, তো আজকে ফাইনালি দেখো আম মাখাটা করেছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো দেখো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, কেউ কিন্তু লোভ দেবে না, লোভ দিলে আমাদের পেট খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে তোমরা বাড়িতে করে খাও, কিন্তু লোভ দেবে না একদম। তো দেখো আমরা আমি কিন্তু এখন মানে তখন আম মাখা খেয়ে একটা বড় ঘুম দিয়ে দিলাম আমি আর পুপুসোনা মিলে। তো ঘুম থেকে উঠে সমস্ত বিকেলের কাজকর্ম যা থাকে উঠোন ফুটন ঝাড় দিয়ে ঘরটর মুছে এখন আমি গাটা ধুয়ে ঘরে চলে এসেছি। আর এখন একটু পড়তে বসাবো পুপু। তো দেখো ও কিন্তু পড়তে বসে গেছে, মানে ও একা একাই বসে ওখানে ওই বোর্ডের মধ্যে দাগাচ্ছে। তো দেখো আমাদের বাড়িতে সবসময় এত লোকজন থাকে, মানে কি বলবো, মানে সবসময় লোকজন ভরা থাকে। যখন আমি ভিডিও করি তখন কিন্তু আমি ভয়েস দিই, কিন্তু এত চেঁচামেচির আওয়াজের জন্য আবারও আমাকে ভয়েসগুলো পরে মানে ভয়েসগুলো দিতে হয়, মানে আমার আওয়াজগুলো শোনাই যায় না বাইরের আওয়াজের কারণে। তো আমি এখন দেখো ভয়েস দিতে বসেছি, তো এখনও দেখো বাইরের থেকে কেমন লোকজনের আওয়াজ তোমরা কি পাচ্ছ? তো যাই হোক, যদি তোমাদের কানে এসব আওয়াজ টাওয়াজ আসে তোমরা একটু অ্যাভয়েড করো। আর পুপুসোনা দেখেছো তো দাগাচ্ছে, ও এখনও লিখতে পারে না, শুধু পড়তে পারে, সব কিছুই ও পড়তে পারে কিন্তু লিখতে পারে না। তো আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে ওকে পড়তে বসাই। তো এখনও সন্ধে হতে অনেকটা সময় বাকি আছে, তাই ভাবলাম আলমারিটা একটু গুছিয়ে ফেলি। মাঝে মাঝেই আলমারি থেকে জামা কাপড় বের করে করে একটা টান দিয়ে বের করলে আরেকটা পড়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। তো অনেক দিন থেকেই গোছানো হয় না, একটার উপর একটা রেখে রেখে মানে এরকম করেই চলছিল। তো ভাবলাম আজকে একটুখানি গুছিয়ে নিই, যেহেতু একদিনেই হবে না, তাই আজকে অল্প একটু গুছিয়ে রাখবো, আবার কালকে মানে কালকে না পারলেও যখন আবার সময় পাবো তখন আবার একটু গুছিয়ে রাখবো। তো দেখো আমি কিন্তু আলমারির পুরো উপরে নিচের থাকটা বাদ দিয়ে সব উপরেরটুকু ফাঁকা করে ফেলেছি। তো এগুলো সব ভাঁজ করে রাখবো। আর এই আলমারির এই ডবল মানে এই এই থাকটাতে কিন্তু বেশিরভাগই আমার জামা কাপড় আছে, আর পুপুসোনার তো বেশি জামা কাপড় নেই, অল্প কিছু। তো দেখো আমি এই চুড়িদারগুলো ভাঁজ করে ফেলেছি। আর এই সাইডেরগুলো মানে তোমাদের দেখাচ্ছি, দেখো এই সাইডেরগুলো হচ্ছে সব আমার কাটানো চুড়িদার, মানে বানানো চুড়িদার। তো এইগুলো এক সাইডে রাখবো, আর এই এই সাইডেরগুলো সব বানানো বললামই তো। আর এই সাইডের যেগুলো দেখতে পাচ্ছ মানে ডান সাইডের, এইগুলোকে এগুলো সব কুর্তি আছে, টু পিস আছে, কুর্তি আর টু পিসই বেশি বেশি আছে, থ্রি পিস বোধহয় নেই এখানে। তো যাই হোক এগুলো এখন ঢুকিয়ে রাখি। আর এত জামা কাপড় তো আমি এখন ভাঁজ করতে পারবো না, সন্ধে হয়ে এসছে প্রায়। তো দেখো ভাঁজ করে ঢুকিয়ে দিচ্ছি, এখন কি করে রাখবো সেটাই বুঝতে পারছি না। যেভাবেই রাখি না কেন পরবর্তীতে আবার সব অগোছালোই হয়ে যায়। তো সেটাই ভাবছিলাম কি করব, কি করে রাখবো। তো যাই হোক গুছিয়ে নিই কোনো রকমভাবে, তারপরে যদি না হয় আবার পরে একদিন ঠিক করে গোছাবো, তো তখন তোমাদের আবার দেখাবো। তো দেখো ফাইনালি আমি চুড়িদারগুলো এরম করে ভাঁজ করে রেখেছি। তো সামনে অনেকটা জায়গা ফাঁকা হয়ে রয়েছে, তো আমি ভাবছিলাম, তো দেখো সন্ধে দিয়েছি আমি, আর ও এখানে সন্ধেবেলায় রোজই এরকম ফুলগুলো বলে, তুমি মা ফুল কেন ফেলে দিয়েছো, ফুলগুলো ঠাকুরের আসনে কেন রাখোনি, তুমি কেন ফেলে দিয়েছো? মানে সন্ধে দিয়ে আমি ফুলগুলো তো সব নামিয়ে ফেলি, নাহলে তো ফুলগুলো বাসি হয়ে যাবে, সকালবেলায় তো আবার নতুন ফুল দেওয়া হয়, তো সেগুলো করতে দেবে না, বলে ফুলগুলো সব দিয়ে দাও। তো দেখো আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মানে রাতে খাওয়ার পরে যে বাসনগুলো হয়েছিল সেগুলো মেজে নিয়েছি, আর এঁটো জায়গাটা মুছে নিয়েছি আর কি, এঁটো জায়গাটা সুন্দর করে মুছে নিয়েছি। তো এই বাসনগুলো এখানেই থাক। আর আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমার শাশুড়ি পুপুকে নিয়ে আমাদের এখানে একটা বাড়িতে কীর্তন হচ্ছে, তো সেখানে গেছে, সেখান থেকে খাওয়া দাওয়া করে আসবে। তাই আমি আমি দুষ্টু আর ডুগু খেয়ে নিলাম, খেয়ে টেয়ে বাসন মারা যেহেতু আসেনি তাই কাজগুলো করে নিলাম। তো দেখো খাওয়া দাওয়া করে কিন্তু ঘরে চলে এসেছি, আর মারা এখনও বাড়িতে আসেনি, এখন প্রায় দশটা বাজে, তো এখনও পর্যন্ত আসেনি। বিছানাটা করে নিই, আর ডুগ্গু আছে বাইরে, ওকেও ডাকবো। ও ও কিন্তু যায়নি, ও বলছিল যাবে, কিন্তু গরম প্রচণ্ড লাগছিল, তো মা ওকে না নিয়ে চলে গেছে। তো বলছিল ও পরে যাবে, কিন্তু যাওয়ার জন্য আর কাউকে পাইনি, সেই জন্য আর যাইনি। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার কিন্তু শরীরটা খুব খারাপ লাগছে এখন, তাই মাথায় একটু তেল দিয়েছি, বেশ একটুখানি তেল দিয়েছি। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।